আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এমন একটি বিষয়ে কথা বলবো যা আমাদের সমাজে নীরব বিপর্যয় তৈরি করছে। তা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় মেয়েদের প্রকাশ্যে তুলে ধরা। ইসলাম নারীর মর্যাদা, পর্দা ও গোপনীয়তার ব্যাপারে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে। কিন্তু আফসোসের বিষয়, অনেক বাবা মা না বুঝে নিজেদের মেয়েদের ছবি, ভিডিও, নাচ, গান সব কিছুই ফেসবুক, টিকটক, ইউটিউবে তুলে দিচ্ছে। কিন্তু একটু ভাবুন, যেই ছবিটি একবার ইন্টারনেটে চলে যায় তা কার হাতে যাচ্ছে, কিভাবে ব্যবহার হচ্ছে, এ বিষয়ে আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। অনেক সময় একটি নিরহ ছবিও একজন অসৎ ব্যক্তির হাতে গিয়ে অপব্যবহার হয়ে যায়, যা ভবিষ্যতে বড় ধরনের বিপদের কারণ হয়ে যেতে পারে। প্রিয় ভাই বোনেরা, আপনার মেয়ে আপনার আমানত। সোশ্যাল মিডিয়ার ভিড়ে তার ছবি তুলে দেওয়া কোনো ফ্যাশন নয়, বরং দায়িত্বহীনতা। ইসলাম শিক্ষা দেয়, নারীর মর্যাদা রক্ষা করো, তাকে পরচোখের সামনে তুলে দিও না। এটা শুধু ধর্মীয় দায়িত্ব নয়, বরং একজন বাবা, একটি পরিবারের ইজ্জত সম্মানের ব্যাপার। তাই আসুন আমরা আমাদের মেয়েদের গোপনীয়তা রক্ষা করি। একটি ছবি, ভিডিও শেয়ার করার আগে 10 বার ভাবি এবং ইসলামের হায়া পর্দার দিক নির্দেশনাকে সর্বাগ্রে রাখি। আল্লাহ তাআলা আমাদের পরিবারকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।